এখন আমরা দেখব মাইক্রোসফট Excel-এ যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং পার্সেন্ট কিভাবে বের করতে হয়। ওকে, তো পেজটা একটু আমি জুমিং করে নেই। এটা জুমিং করার জন্য হচ্ছে নিচের এখান থেকেও জুমিং করতে পারবেন, অথবা কিবোর্ডে কন্ট্রোল প্লাস অল্টার ট্যাপ করেও মাউসের মাধ্যমে জুমিং এবং জুম আউট করতে পারবেন। তো আমি একটু জুম করে নিলাম। এখানে লিখলাম পঁয়তাল্লিশ, এবার নিচে লিখলাম চল্লিশ। এখন এই দুইটা সংখ্যাকে আমরা যোগ করব। যোগ করার জন্য প্রথমে এখানে দিতে হবে ইকুয়াল। মাইক্রোসফটের যোগ বিয়োগ গুণ ভাগ যাই করেন, তো হিসাব করার ক্ষেত্রে প্রথমে ইকুয়াল দিতে হবে, ঠিক আছে? তো ইকুয়াল দিলাম, দেওয়ার পরে এবার আমরা পঁয়তাল্লিশে ট্যাপ করলাম। দেখতে পাচ্ছেন যে পঁয়তাল্লিশে ট্যাপ করার পরে নিচের দিকে আমি কিন্তু ট্যাপ করছি পঁয়তাল্লিশে, কিন্তু নিচে আসছে হচ্ছে বি টু। তো বি টু এই জিনিসটাকে, এটা হচ্ছে বি হচ্ছে কলাম, টু হচ্ছে সেল। তাহলে বি কলামের দুই নম্বর সেলে আমাদের সংখ্যাটি আছে। যেমন এই বি, এই পুরোটা হচ্ছে একটা কলাম, ঠিক আছে? আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সেল, এটা একটা সেল, এটা একটা সেল। তো এগুলো হচ্ছে সেল আর এটা হচ্ছে রো, ঠিক আছে? তো আমরা মাইক্রোসফটে যখনই কোনো সংখ্যার উপরে ট্যাপ করব তখন সেটার কলাম নাম্বার এবং সেল নাম্বার দুইটা কিন্তু চলে আসবে। তো ওকে, আমরা পঁয়তাল্লিশ নিলাম। পঁয়তাল্লিশ নেওয়ার পর এখানে আমরা যোগ দিব, ঠিক আছে? প্লাস আইকন ট্যাপ করব। প্লাসে ট্যাপ করার পরে এখন আমরা এখানে চল্লিশে ট্যাপ করব। এবার ইন্টারে ট্যাপ করব। তো দেখতে পাচ্ছেন আমাদের যোগফল বের হয়ে গেছে। তো এখন পাশে যদি আরেকটা সংখ্যা নিই আমরা, ধরুন পঞ্চাশ, আবার এখানে নিলাম পঞ্চাশ। তো আমরা চাচ্ছি এই দুইটা সংখ্যারও যোগ করার জন্য। সেক্ষেত্রে আমরা এখান থেকে ধরে এদিকে টেনে দিলেই কিন্তু দেখতে পাচ্ছেন যে এই দুইটা সংখ্যা কিন্তু অটোমেটিকলি যোগ হয়ে গেছে। তো এগুলো হচ্ছে ছোট সংখ্যার ক্ষেত্রে, মানে দুইটা সেলের ক্ষেত্রে, এটা একটা সেল, এটা একটা সেল, ঠিক আছে, দুইটা সেলের ক্ষেত্রে। এখন যদি অনেকগুলো সেল থাকে, অনেকগুলো সংখ্যা থাকে, আর সেক্ষেত্রে আমরা কিভাবে যোগ করব, তো চলেন সেটা দেখি। তো এখানে আমি লিখলাম পঞ্চাশ, আর নিচে লিখলাম হচ্ছে তিরিশ, আর তারপরে লিখলাম বিশ, তারপরে লিখলাম ষাট, তারপরে লিখলাম হচ্ছে ধরেন চল্লিশ। এখন এই কয়টা সংখ্যাকে আমরা একসাথে যোগ করব, ঠিক আছে? আর সেটার জন্য আমরা এখানে প্রথমে দিব হচ্ছে ইকুয়াল, এবার লিখব হচ্ছে সাম, সাম দেওয়ার পরে ব্র্যাকেট দিব, ব্র্যাকেট। তো এখন এই পুরোটাকে এখান থেকে ধরে এভাবে আনবো, ঠিক আছে? এবার আবার ব্র্যাকেট দেব। এবার আমরা ইন্টারে ট্যাপ করব। দেখতে পাচ্ছেন যে পুরো সংখ্যাটার যে যোগফল সেটা কিন্তু এখানে বের হয়ে গেছে।
এখানে দুইশো, ঠিক আছে। এখন এটার পাশে যদি আরেকটা সংখ্যা থাকে, যেমন ধরেন হচ্ছে দিলাম উননব্বই, সাতষট্টি, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, এখানে একটা সংখ্যা দিলাম। তো আমরা চাই এই সংখ্যাটাকেও যোগ করতে। তাই সেই জন্য আমরা এখান থেকে ধরে এদিকে যদি টেনে নিয়ে আসি, তো দেখতে পাচ্ছেন যে এই পাশে যে সংখ্যাগুলো আছে এগুলো কিন্তু অটোমেটিকলি যোগ হয়ে গেছে। তো এইভাবে যদি এই পাশে আরো অনেকগুলো কলাম থাকে আর আমরা যদি টেনে দিই, সবগুলো কিন্তু অটোমেটিকলি যোগ হয়ে যাবে। তো এবার আমরা বিয়োগ করব। তো বিয়োগ করার ক্ষেত্রে এখানে আমরা প্রথমে লিখলাম হচ্ছে চল্লিশ আর নিচে লিখলাম তিরিশ। তো এখন এই দুইটা সংখ্যাকে আমরা বিয়োগ করব, ইকুয়াল, তারপরে দিব হচ্ছে মাইনাস মানে বিয়োগ চিহ্ন, তারপরে তারপরে তিরিশ এন্টারে দিব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের বিয়োগ কিন্তু হয়ে গেছে, আমাদের এখানে যে ফলটা চল্লিশ সেটা আসছে। তো এখানে ধরেন আরেকটা সংখ্যা উননব্বই, তারপর হচ্ছে সত্তর। তো এখন আমরা চাই এই দুইটা সংখ্যাকেও বিয়োগ করতে। তো সেক্ষেত্রে এটা এদিকে টেনে দিলাম, তো দেখতে পাচ্ছেন যে এটাও কিন্তু বিয়োগ হয়ে গেছে। এবার আমরা গুণ করব। এখানে লিখলাম ষাট আর এখানে দিলাম হচ্ছে দুই। তো এই ষাটকে দুই দিয়ে গুণ করব, ইকুয়াল ষাট গুণন দুই। তো এখানে গুণ চিহ্নটা হচ্ছে স্টার যে চিহ্নটি আছে এটি হচ্ছে গুণ, তারপরে ইন্টারে ট্যাপ করব। তো এটার গুণফল হচ্ছে এটা। এখন আমরা ভাগ করব। তো এখানে আমরা লিখব সত্তর এবং নিচে লিখলাম তিন ইকুয়াল সত্তর ভাগ তিন। এবার ইন্টারে ট্যাপ করলাম, এই সংখ্যাটা বের হলো। তো এখন পাশে যদি আরেকটা সংখ্যা থাকে, ধরেন এখানে একটা সংখ্যা সত্তর আর হচ্ছে দুই দিলাম, তো সত্তরকে দুই দিয়ে ভাগ দেবো, ঠিক আছে। তো এটাকে এদিকে টেনে আনলে দেখতে পাচ্ছেন যে এটাও কিন্তু অটোমেটিকলি ভাগ হয়ে গেছে। তো এবার আমরা যোগ বের করলাম, বিয়োগ বের করলাম, গুণ বের করলাম এবং ভাগ করলাম। এখন আমরা পার্সেন্ট বের করব। তো পার্সেন্ট বের করার জন্য এখানে লিখব হচ্ছে টেন পার্সেন্ট, তো তারপর এখানে লিখব হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, এখানে লিখব থার্টি পার্সেন্ট। তো এটা একটু কালার করে নেই।
ধরেন এখানে হচ্ছে টেন, তো আমরা যদি চাই এখান থেকে কাট সিট করতে, অর্থাৎ টেনের জায়গায় ফাইভ লিখতে, তো সেক্ষেত্রে আমরা কীভাবে লিখব? তো সেটার জন্য এই যে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন যে আমি টেন লিখছি, এই টেনটা কিন্তু কর্নার দিকে উঠছে। তো এখান থেকে যদি আমি ফাইভ লিখি, তো দেখতে পাচ্ছেন এখানে ফাইভ কিন্তু চলে আসছে। তো এখানে যে কোনো সংখ্যায় যদি আপনি কাটতে চান, ওই সংখ্যাটাকে সিলেক্ট করে ওখান থেকে আপনাকে কাটতে হবে। ঠিক আছে, আমরা টেনে সিলেক্ট করে দিলাম। তো এখানে আমরা কিছু সংখ্যা লিখি, আর ধরুন লিখলাম হচ্ছে পাঁচশো, পরে লিখলাম হচ্ছে চারশো, তিন হাজার চারশো। তো এখন আমরা এই পাঁচশো দশ পার্সেন্ট বের করব। তো সেটার জন্য আমরা প্রথমে আবার সে ইকুয়াল দিব, ইকুয়াল দেওয়ার পরে এই পাঁচশোকে সিলেক্ট করব, সিলেক্ট করে ইন্টু দিব, অর্থাৎ স্টার চিহ্নটাই হচ্ছে গুণন চিহ্ন, গুণ দিব। তারপরে টেন লিখে পার্সেন্ট দিব, পার্সেন্ট দিয়ে এবার এন্টার ট্যাপ করব। তো দেখতে পাচ্ছেন যে পাঁচশো দশ পার্সেন্ট হচ্ছে পঞ্চাশ। এবার আমরা পাঁচশো বিশ পার্সেন্ট বের করব। তো সেটার জন্য আমরা পাঁচশো সিলেক্ট করলাম, ইন্টু দেওয়ার পরে বিশ পার্সেন্ট, পার্সেন্ট আইকনে ট্যাপ করে এবার হচ্ছে আমরা এন্টার ট্যাপ করব। দেখতে পাচ্ছেন যে পাঁচশোর বিশ পার্সেন্ট হচ্ছে হান্ড্রেড, একশো। এবার আমরা এটার থার্টি পার্সেন্ট বের করব। তো একইভাবে ইকুয়াল দিব, পাঁচশোকে সিলেক্ট করব, তারপরে ইন্টু দিব, থার্টি পার্সেন্ট দিবে, এন্টার ট্যাপ করব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বের হয়ে গেছে। তো প্রথমটা আমরা এভাবে বের করছি। এখন নিচে যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছেন চারশো, তিন হাজার চারশো, পাঁচ হাজার, এই সংখ্যাগুলোর যদি আমরা পার্সেন্ট বের করতে চাই, আর সেক্ষেত্রে উপরে যে প্রথম যেটা বের করছি এটার মতো না, এটা জাস্ট এখান থেকে ধরে নিচের দিকে নামিয়ে দিলে অটোমেটিকলি কিন্তু বের হয়ে গেছে। টোয়েন্টি পার্সেন্ট বের করতে চাইলে এখান থেকে ধরে টান দিলাম, দেখতে পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্টও কিন্তু বের হয়ে গেছে। এবার থার্টি পার্সেন্ট বের করবো, এখান থেকে ধরে এভাবে আপনারা পার্সেন্ট বের করতে পারবেন। তো ধরেন হিসাব শেষ করে ফেলছেন, এখন আরেকটা সংখ্যার পার্সেন্ট বের করতে হবে, সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে নিচে এখানে সংখ্যাটি লিখবেন। তো সংখ্যাটি লিখে এখানে এন্টারে ট্যাপ করলে কিন্তু অটোমেটিকলি এই সংখ্যাটার পার্সেন্ট বের হয়ে যাবে। তো এইভাবে আপনি নতুন করে যতগুলো সংখ্যা নিচে লিখবেন প্রত্যেকটা সংখ্যারই কিন্তু পার্সেন্টগুলো নিচে বের হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং Microsoft Excel নিয়ে কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্টে করতে পারেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।